Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। এছাড়াও আইএসএলের কিছু ইন্টারেস্টিং আপডেট রয়েছে। শেষ মুহূর্তে আরও এক বিদেশিকে সই করিয়ে বড় চমক দিল আলবার্তো, পরের ম্যাচে খেলবেন কিনা এই বিষয়ে আপডেট জানাবো। আনোয়ার আলীকে নিয়ে বড় রায় ঘোষণা, সেটা নিয়েও কথা বলবো। খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে খেলতে নামে পাঞ্জাব এফসি, আর খুবই নাটকীয় একটা ম্যাচ ছিল। আনবিলিভেবল পারফরমেন্স করে পাঞ্জাব এফসি দুই এক গোলে ম্যাচটা জিতেছে। তবে খুবই বাজে একটা অবিচার কিন্তু হয়েছে লুকা মাজসেনের সাথে। লুকা মাজসেনকে রাহুল কেপি যে ফাউলটা করেছিল সেটা কিন্তু ডিরেক্ট রেড কার্ডের একটা ফাউল ছিল, তারপরেও তাকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হয়েছিল। রীতিমতো তাকে কিন্তু ফাউল বলা যাবে না, একদম নিজে থেকে মারার একটা পরিকল্পনা কিন্তু করেছিল রাহুল কেপি। কনুইয়ে করে কিন্তু খুব জোরে একটা আঘাত করেছিল, নাক ফাটিয়ে দিয়েছিল, রক্তও পড়ছিল। তো সেই জায়গায় রাহুল কেপিকে মেবি ওটা রেড কার্ডে দেওয়া যেত, তবে লুকা মাজসেনের প্রতি এটা কিন্তু অবিচার করলো। মেবি আইএসএলের রেফারিদেরকে আরও উন্নত করতে হবে। তো অবশ্যই এই বিষয়টার দিকে নজর রাখা দরকার আইএসএল কর্তৃপক্ষদের। তো তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। বাকি যদি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে কথা বলা যায়, তো হায়দ্রাবাদ এফসি কিন্তু দুরন্ত চমক দিচ্ছে। তো হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু তিনজন বিদেশিকে সই করিয়ে ফেললো। এক নম্বর বিদেশি হিসাবে তারা জোয়াও ভিক্টরের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে। দুই নম্বর বিদেশি হিসাবে তারা জাপানিজ উইঙ্গার সাই গডার্ডকে সই করিয়েছে এবং তিন নম্বর বিদেশি হিসাবে তারা কিন্তু একজন নতুন ব্রাজিলিয়ান সেন্টার ফরওয়ার্ডকে সই করিয়ে ফেললো, যার নাম অ্যালেন পাউলসিটা। আর অ্যালেন পাউলসিটাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন পঁচিশ বছর বয়সী ব্রাজিলের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু এক কোটি টাকা। বর্তমানে তিনি চীনের একটি ক্লাবে খেলছে। আর যেমনটা খবর রয়েছে, তার ডিলটা ডান করে নিয়েছে হায়দ্রাবাদ এফসি। এই তিন বিদেশিকে আপাতত চূড়ান্ত করে ফেলেছে হায়দ্রাবাদ এফসি আইএসএল সিজন ইলেভেনের জন্য। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, প্রথমত যে আপডেটটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে
আলবার্তো রড্রিগেজ, তিনি চোট পেয়েছিলেন মুম্বাই ম্যাচে, তোমরা জানো। তো মেন পয়েন্ট হচ্ছে আলবার্তো রড্রিগেজ কি আঠেরো তারিখের যে এএফসি কাপের ম্যাচ রয়েছে সেই ম্যাচে কি খেলতে পারবে? তো যেমনটা কনফার্ম আপডেট রয়েছে, আলবার্তো পুরো টিমের সঙ্গেই অনুশীলন করছে, পুরোপুরি ফিট রয়েছে, তিনি কিন্তু এই ম্যাচে খেলবে। পাশাপাশি জেমি ম্যাকলারেন তিনিও কিন্তু পুরো সুস্থ হয়ে গিয়েছে, তারও কিন্তু এই ম্যাচে খেলার চান্স রয়েছে। তো মোহনবাগানকে নিয়ে কিন্তু এই দুর্দান্ত দুটি সুখবর বেরিয়ে এসেছে।
আর এরপরে যদি আনোয়ার আলীর আপডেট নিয়ে কথা বলা যায়, তো আনোয়ারকে নিয়েও কিন্তু একটা বড় আপডেট এসেছে। রায় কিন্তু ঘোষণা হয়নি, যেমনটা খবর রয়েছে সতেরো তারিখের পর কিন্তু আনোয়ারকে নিয়ে কনফার্ম আপডেট পাওয়া যাবে। তাকে নিয়ে সমস্ত রায় কিন্তু জানিয়ে দেওয়া হবে সতেরো তারিখের পরেই, মানে মঙ্গলবারের পরেই আমরা কিন্তু আনোয়ারকে নিয়ে পুরো কনফার্ম আপডেট পেয়ে যাব। তো দেখা যাক আনোয়ারকে নিয়ে কি ফাইনাল রায় আসে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকেও অল প্রেস করে দিও।